রায়পুর গ্রামের রায়বাহাদুরের বাড়িতে তার দুই মেয়ে জামাই এসেছে। বড় জামাইয়ের টাকা পয়সা থাকলেও ছোট জামাইয়ের তেমন কিছু ছিল না। এজন্য বড় মেয়ে একটু বেশি অহংকার করত আর নিজের স্বামীকে নিয়ে বেশি কথা বলতো।
বুঝলি জ্যোতি, আমার স্বামীর ব্যাংক ভর্তি টাকা আছে। দেখ দেখ, কদিন আগেও আমাকে দুই ভরি সোনার গয়না বানিয়ে দিল। তোর বড় ভাগ্য রে দিদি, তোর জামাই তোকে কত কিছু দেয়। তা দেবে না, তোর জামাইয়ের মতো ফকির নাকি? মাঠের চাষার সাথে বাবা যে তোকে কি দেখে বিয়ে দিল।
কি হচ্ছে এখানে? কে কার সাথে আবার বিয়ে হলো?
ও কিছু না বাবা, ওই বড় দিদি বলছিল তোমার জামাই চাষা ফকির, এই আর কি।
নিরুপমা, তোর এত সাহস, আমার সিদ্ধান্তর উপর কথা বলিস?
কি এমন বলেছি বাবা? যা সত্যি তাই তো বলেছি। ওর কি আর এমন যোগ্যতা আছে যার জন্য তুমি ছোটকে এইভাবে একটা চাষার সাথে বিয়ে দিলে?
যোগ্যতা দেখতে চাস? বেশ, ওর যোগ্যতা তোরা নিজের চোখে দেখতে পাবি। বাবা, আমাদের ডেকেছেন? হ্যাঁ বাবা, তোমরা সকলে বসো, তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
এখন না বললে হতো না বাবা, কাল সকালেই তো বলতে পারতে। আমার যে খুব ঘুম পাচ্ছে।
আহ নিরুপমা, বাবা যখন ডেকেছেন তখন নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
হ্যাঁ রে মা, তোর বাবা আজ একটা কথা বলার জন্যে তোদের এখানে ডেকেছে, বস তোরা। হ্যাঁ বাবা, বলো কি বলবে?
শোনো জামাইরা, তোমাদের দুইজনকে আমি একটা পরীক্ষা নেব। পরীক্ষা? কিসের পরীক্ষা বাবা?
কেন, জামাইবাবু কি ভয় পেয়ে গেলেন নাকি পরীক্ষার কথা শুনে?
না না, আমি পড়াশোনা জানি না তো, তাই আর কি। পরীক্ষা শুনেছি যারা লেখাপড়া করে তারাই দেয়। না বাবা, এই পরীক্ষা সেই পরীক্ষা নয়, এটা হলো মাছ ধরবার পরীক্ষা। তোমরা দুইজনে কাল বড়শি নিয়ে নদীতে যাবে, আর সেখান থেকে যে বড় মাছটি নিয়ে আসবে তার নামে আমার এই বাড়িটা আমি লিখে দেব।
এইসব তুমি কি বলছো গো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। আর তোমরা এখন আসতে পারো, তবে কাল কিন্তু নদী থেকে মাছ ধরা চাই।
শোনো, তোমাকে কিন্তু কাল বড় মাছ ধরা চাই।
তুমি কোনো চিন্তা করো না, আমাকে যে করেই হোক কাল ওই চাষার থেকে বড় মাছ ধরতেই হবে, না হলে যে এই বাড়িটা হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে পারতেই হবে। হে কেমন বিচার করলো বাবা, কাল যদি ও বড় মাছ ধরতে না পারে তাহলে তুই বাড়িটা হাতছাড়া হয়ে যাবে।
শোনো বউ, এত লোভ করতে হয় না বুঝলে। ওপরওয়ালা যা করবে ভালোর জন্যই করবে, আর এই বাড়ির উপর আমার কোনো লোভ নেই।
তোমার লোভ না থাকতে পারে, কিন্তু আমার তো আছে। নিরুপমার বড় বাড়িতে বিয়ে হয়েছে বলে সে সব সময় অহংকার করে। শোনো, আমি কিচ্ছু জানি না, তুমি কাল বড় মাছটি ধরবে।
রূপম দাদা, আসুন এই জায়গাটাতে বসি। ঠিক আছে ভাই, বসো। হ্যাঁ দেখো ভাই, আমি কিন্তু বড় মাছটি পাবো। সে ওপরওয়ালার ইচ্ছা দাদা, কার ভাগ্যে কি আছে কে জানে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। হুম, আমি মাছ পাই আর না পাই, তুই পাইলেও আমার আর না পাইলেও আমার। <laughs>
আমার বর চাষা হতে পারে বুঝলি, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে। আর দেখবি আমার বর সব থেকে বড় মাছটাই ধরে আনবে। এসেছে ওনার বর, বড় মাছ ধরে আনবে। বলি আমার বর কি আঙ্গুল চুষবে বসে বসে? আচ্ছা, তোরা দু বোন সারাক্ষণ ঝগড়া করিস কেন? হ্যাঁ, তোদের কি একটু শান্তিতে থাকতে ইচ্ছে করে না? মা, দিদি সারাক্ষণ আমায় সাশার বউ বলে অপমান করে। মা, সাশার বউ হয়েছে তাতে কি হয়েছে রে মা? এত অপমান করার কিচ্ছু নাই। তোর জামাই যা করে তাই তো বলেছে। ছোট লোকদের ছোট লোক বলেছি, তাতে হয়েছেটা কি? অনেক হয়েছে, এবার থাম তো।
কি কৃষ্ণদা, মাছ কি বাঁধবে না নাকি? ধৈর্য হারিয়ে ফেলিও না, ধৈর্য ধরো, নিশ্চয়ই মাছ বাঁধবে। এই রূপম দাদা, কথা বলেন না, আমার বড়শিতে মনে হচ্ছে মাছ ধরেছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। আহ, মনে হচ্ছে অনেক বড় মাছ, ওঠাতে পারছি না যে।
যাক, শেষমেশ মাছটা তুলতে পারলাম। এই রে, সারা দিন বসে থেকে আমি একটাও মাছ পেলাম না, আর এদিকে কৃষ্ণ মাছ পেয়ে গেল। না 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 না, এই মাছ নিয়ে ওকে বাড়ি যেতে দেওয়া যাবে না। যেমন করি হোক এই মাছ ওর থেকে নিয়ে নিতে হবে। কি রূপম দাদা, কি ভাবছেন? আমি মাছ পাইলাম আর আপনি পাইলেন না, এই তো? এই নিন, এই মাছটা আপনি নিয়ে যান। তুমি সত্যি বলছো? আমি নিয়ে যাব? চলেন তো দাদা, এটা আপনারই মাছ। নিরুপমা, নিরুপমা, দেখো দেখো, আমি কত বড় মাছ পেয়েছি।
কই দেখি দেখি। ওমা, কত বড় মাছ ধরে এনেছে, দেখে যাও। কি গো, তুমি মাছ পাওনি? আরে আমার বড় জামাই দেখছি কত বড় মাছ পেয়েছে। দেখতে হবে না বড়টা কার? চলো চলো, সবাই ঘরের ভেতর চলো। কই গো, দেখে যাও, তোমার বড় জামাই কত বড় মাছ ধরে এনেছে।
বাহ, কত সুন্দর মাছ, আর কত বড়।
বাবা, তবে আজ থেকে এই বাড়িটা আমাদের তো?
এই বিষয়ে পরে কথা বলছি। গিন্নি, এই মাছটা ভালো করে পাক করো তো, আজ রাতে জমিয়ে খাওয়া হবে। আরে রায়বাহাদুর যে, আসেন আসেন, বসেন। তা কেমন আছিস মতি? আমি ভালো আছি বাবু, আপনি ভালো আছেন তো? আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব খুশি। খুশি হব না, আজ আমার বড় জামাই নদী থেকে একটা বড় মাছ শিকার করে এনেছে, রাতে জমিয়ে খাওয়া হবে। আপনার বড় জামাই মাছ ধরেছে? হ্যাঁ রে হ্যাঁ, তোরও আজ রাতে আমার বাড়িতে দাওয়াত থাকলো, যাস কিন্তু। কিন্তু আমি তো দেখলাম আপনার ছোট জামাইয়ের বড়শিতে মাছটা বেঁধেছে। কি বলিস কি? তবে শুনুন। চিন্তা করবেন না, ওই বাড়ির প্রতি আমার কোনো লোভ নেই। আমি যেমন আছি অনেক ভালো আছি, আমার বড়লোক হওয়ার কোনো আশা নেই।
হুম, আমি জানতাম, আমি জানতাম আমার কৃষ্ণ এমনটাই করেছে। তাছাড়া ওই রূপমের তো এত শক্তি নাই বড় মাছ ধরবার। আমি চলি রে মতি, চলি। এ কি রে মা, তোরা কোথায় যাচ্ছিস?
এই বাড়ি তো এখন বড় দিদিদের হয়ে গেছে, আর সে আমাদের এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
নিরুপমা, তোর এত বড় সাহস, আমার বাড়ি থেকে আমার ছোট মেয়েকে বের করে দিস?
বাবা, এ কি বলছো তুমি? তুমি তো বলেছিলে নদী থেকে যে বড় মাছ ধরে আনবে তাকে তুমি এই বাড়ি দিয়ে দেবে, আর আমার স্বামী তো তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাই এই বাড়িটা তো আমাদেরই হলো, তাই না?
কিন্তু আমি তো জানি এই মাছটা আমার ছোট জামাই পেয়েছে। কি, আমি ঠিক বলিনি রূপম? আপনি জানলেন কিভাবে? আমি আগেই জানতাম বড় মাছ তুমি তুলতে পারবে না। বড় মাছ তুলতে হয় খেলিয়ে খেলিয়ে, আর তুমি থাকো শহরে, তুমি জানবে কি করে নদীর মাছ কিভাবে ধরতে হয়?
কি বলছো বাবা তুমি এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
হোগো, বাবা যেটা বলছে সেটা কি সত্যি?
আমি বলছি জ্যোতি, হ্যাঁ এটাই সত্যি। আসলে আমি সম্পত্তির লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দিও কৃষ্ণ ভাই। এমন করে বলবেন না দাদা, আসলে আমার সম্পত্তির উপর কোনো লোভ নেই। নিরুপমা, দেখলি কৃষ্ণর কি যোগ্যতা? মানুষের সব থেকে বড় যোগ্যতা হলো সৎ এবং নিষ্ঠাবান হয়ে ওঠা, যা কৃষ্ণর মধ্যে আছে এবং সে নির্লোভী।
আমার ভুল হয়ে গেছে জ্যোতি, আমাকে তুই ক্ষমা করে দিস বোন। ঠিক আছে দিদি। আমার সৎ স্বামী আমার অহংকার।
<laughs>
আমার ভাগ্য ভালো যে তোমার মতো স্বামী পেয়েছি।